হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. আমরা এখন রয়েছি পৃথিবীর অন্যতম সুন্দর দেশ, স্বপ্নের দেশ সুইজারল্যান্ডে। তো আগের ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি ইন্টারলেকেন ওস্টে ট্রেনের জার্নিটি এবং সেখান থেকে আমরা গিয়েছিলাম ব্রিঞ্চ লেক, যেটি অপূর্ব সুন্দর একটি লেক সুইজারল্যান্ডের এবং এখানে অনেক বলিউড মুভিজেরই শুটিং হয়েছে। তো এই লেকটির দৃশ্য আমরা অনেক জায়গাতেই দেখেছি, আশা করি তোমরাও দেখে চিনতে পারছো। এখানে ডিডিএলজি থেকে শুরু করে রিসেন্টলি রণবীর সিং এর একটা সিনেমা ছিল যেটা হচ্ছে সিম্বা, তো সেটারও শুটিং হয়েছিল এই ব্রিঞ্চ লেকের আশেপাশেই। তো সেই লেকের ভিডিওটি আমি আগে শেয়ার করেছি বৃষ্টির দিনে আমাদের এক্সপিরিয়েন্স। যদি না দেখে থাকো চট করে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নাও। আজকে আমরা যাচ্ছি ডে 2 এর অন্য আর একটা সাইট সিন দেখতে, তো সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকে আমার এই ভ্লগ। ব্রিঞ্চ লেক ঘোরার পর আমরা ছোট্ট একটা ব্রেক নিয়েছিলাম, হালকা খাওয়া দাওয়া সেরে আমরা এখন রওনা দিয়েছি Lauterbrunen-এর উদ্দেশ্যে। Lauterbrunen হলো সুইজারল্যান্ডের খুব সুন্দর সাজানো গোছানো একটা গ্রাম, যেখানে সিনিক বিউটি তো খুব সুন্দর আছেই, তার সাথে রয়েছে কাম কুল একটা পরিবেশ। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। যেহেতু সামার, এখন সন্ধ্যে 6টা বাজে, তাও ভালোই লাইট রয়েছে, বৃষ্টিটাও একটু ধরেছে, আশপাশটা দেখতে খুব সুন্দর লাগছে। চারিদিকে দেখো সারি সারি পাহাড়, তার সাথে রয়েছে এই সবুজ প্রাকৃতিক সৌন্দর্য। তো এই রাস্তার মধ্যে দিয়ে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি এই সৌন্দর্যটা দেখে খুবই সুন্দর লাগছে বৃষ্টিটা থেমে যাওয়াতে। তো চলো যে জায়গাটায় আমরা যাচ্ছি সেই জায়গাটায় পৌঁছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি যে ওটা কোন জায়গা এবং সেখানে আমরা কি কি দেখতে পাচ্ছি। প্রকৃতি যেন বৃষ্টিতে ভিজে আরও সুন্দর স্নিগ্ধ হয়ে উঠেছে। দেখো আশেপাশটা কি পরিষ্কার লাগছে, স্বচ্ছ, যেন মনে হচ্ছে ছবি এঁকে দিয়েছে কেউ। কাঠের বাড়িগুলো তার আশেপাশে সাজানো একটা করে, বেশ সুন্দর লাগছে। সবুজের মাঝখানে এই ব্রাউন কালারের বাড়ি আর আশেপাশে রয়েছে উঁচু পাহাড়। অপূর্ব সুন্দর এই দৃশ্য মুখে বলে বোঝানো সম্ভব নয়। তোমরাও আমাদের সাথে চলো এবং এই দৃশ্যটা এনজয় করতে থাকো। Lauterbrunen হলো সুইজারল্যান্ডের আলপসের কোলে অবস্থিত 3780 মিটার উচ্চতায় অপূর্ব সুন্দর একটি ভিলেজ, যেখানে ছোট বড় মিলিয়ে মিশিয়ে পাহাড় থেকে নেমে আসা 72টি ওয়াটারফলস দেখতে পাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি সেই অপূর্ব সুন্দর গ্রামটির সাক্ষী হতে। চলো নিজের চোখে দেখে আসি এই সুন্দর গ্রামটি।
দেখতে দেখতে আমরা Lauterbrunen ঢুকেই পড়েছি। 20 মিনিটস মতন লাগলো ব্রেঞ্জ লেক থেকে এখানে আসতে বাই রোড। সুইজারল্যান্ডের শহরের থেকে গ্রামের সৌন্দর্য অনেক বেশি ভালো, এটা আমরা কথায় শুনেছিলাম বটে, কিন্তু এই Lauterbrunnen-এ না আসলে এটা হয়তো আমরা অনুভব করতে পারতাম না। নিজের চোখে দেখা এবং নিজে ফিল করা, সেটার মধ্যে যেন অন্যতম একটা সৌন্দর্য রয়েছে, সেটাকে কখনো বলে বোঝানো সম্ভব নয়। যেমনটি আমরা ওয়ালপেপারে দেখেছি, কোনো ছবিতে দেখেছি বা সিনেমায় দেখেছি, আজকে আমরা নিজের চোখে সেই সৌন্দর্যকেই দেখছি। প্রকৃতি যেন এক অপূর্ব রূপ নিয়েছে বৃষ্টিতে ভিজে। কি সুন্দরই না লাগছে এই ভ্যালিটি, সবুজে সবুজ চারিদিকটা, তার মাঝখান দিয়ে চলে গেছে আঁকাবাঁকা রাস্তা এবং ট্রেন লাইন। কখনো কখনো দেখা যাচ্ছে সাদা রেখা ওয়াটারফলসের, সবুজের মাঝে এই সাদা, কি সুন্দরই না লাগছে শেড। এখানে রয়েছে স্টাউবাক ওয়াটারফলস, যেটা সুইজারল্যান্ডের সবথেকে উচ্চতম ওয়াটারফলস। তো আমরা এখন যাচ্ছি সেখানেই। চলো 297 মিটার হাইট এই ওয়াটারফলসটিকে সামনে থেকে দেখে অনুভব করি এটি দেখতে কেমন। আমরা এখন ভিলেজটার ভেতর দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য আমরাও যেমন এনজয় করছি, আশা করি তোমরাও এনজয় করছো। যেতে যেতে তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করি। আমরা জাস্ট একটু আগেই প্রবলেমে পড়লাম, তাই জন্য মনে হলো তোমাদেরও শেয়ার করে রাখি। তোমরা যখনই সুইজারল্যান্ড ট্রিপে আসবে, চেষ্টা করো কিছুটা হলেও ক্যাশ ক্যারি করার। সুইজারল্যান্ডের কারেন্সিতে না হলেও ইউরোতে হলেও কিছুটা অন্তত ক্যাশ চেষ্টা করো ক্যারি করার, কারণ এখানে যে পার্কিংগুলো আছে বা টুকটাক যে দোকানগুলো আছে সব জায়গাতেই দেখছি ক্যাশের দরকার পড়ছে। তো চেষ্টা করো কিছুটা হলেও ক্যাশ এখানে আসার আগে অ্যারেঞ্জ করে রাখার। আর আরেকটা হলো এখানকার যে চার্জিং পয়েন্ট, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাডাপ্টার লাগে, তো সেটা তোমরা যদি ক্যারি করো খুবই ভালো হয়। আদারওয়াইজ হয়তো হোটেল বা এয়ারবিএনবি সব জায়গাতেই প্রবলেম ফেস করতে পারো।
স্বর্গকে তোমরা কে কিভাবে এক্সপ্লেন করবে আমি জানি না, আর এখানে স্বর্গের থেকে কম কিছু নয় জায়গাটা। কাশ্মীর তো আমাদের কাছে ভূস্বর্গ, আমাদের ভারতবর্ষের কাছে সবাই বলে কাশ্মীর ভূস্বর্গ। তো আমার এখনও সৌভাগ্য হয়নি কাশ্মীর যাওয়ার, পরে হয়তো কখনো ইন্ডিয়া গেলে যাওয়ার সুযোগ হবে, জানি না। কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার নজরে দেখা ভূস্বর্গ, অপূর্ব সুন্দর। ওই ওপরে দেখো দেখা যাচ্ছে, ওখানে সবাই হেঁটে হেঁটে ওপরে উঠছে। তো আমরাও ইচ্ছে আছে ওই জায়গাটায় যাওয়ার। গ্রামটা তো পুরো ঘুরে দেখারই ইচ্ছে আছে। এখনও সানলাইট রয়েছে, 6:30 বাজে বিকেল। সুইজারল্যান্ডের এই উচ্চতম স্টাউববাক ওয়াটারফলসটার সৌন্দর্যে অভিভূত হয়ে world famous poet Johann Wolfgang শুনেছি 1779 সালে একটি কবিতা লিখেছিলেন, যেটি অপূর্ব সুন্দর একটি পোয়েম এবং যেটার নাম ছিল গেসাং দেয়ার গেসিস্টে উবার দেন ওয়াসার, মানে এই সৌন্দর্য জলের ওপরেই নির্ভর করে তার কবিতাটি। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে এই সৌন্দর্যটা। আমরা সামনে থেকে দেখতে যাচ্ছি এখন এই জলটি কেমন, এবং এতটা অভিভূত হয়ে কবি যখন কবিতার লাইন তুলে ধরেছে তখন আমরাও আশা করি এই সৌন্দর্যকে সামনে থেকে দেখতে পারি। তো কবির কথায় আমরাও চলো এক্সপ্লোর করি এই সৌন্দর্যটি কেমন। আশেপাশের পরিষ্কার এই পরিবেশ এত সুন্দর স্বচ্ছ ছবির মতন, যেগুলো আমরা সাধারণত সিনেমায় দেখে থাকি। তো আমাদের মনটাও এখন সিনেমার মতনই হয়ে গেছে, তাই জন্য আমরাও কিছু রিলস করলাম পেছনে এই ব্যাকগ্রাউন্ডটাকে রেখে, যেটা আমাদের সাথে সারা জীবন থাকবে স্মৃতি হয়ে।
ব্যাপারটা সত্যিই ছিল ফিল্মি এবং রোমাঞ্চকর, কারণ ওখানে আমাদের সাথে ছিল না কোনো সং ডাউনলোড করা, এমনকি চলছিল না ইন্টারনেট, মোবাইলে কোনো কানেকশনও ছিল না। সুইজারল্যান্ড ঢোকার পর আমাদের মনে ছিল শাহরুখ আর বলিউডের থিম।
আমরা শুনেছি আমাদের ইন্ডিয়াতে কাশ্মীর হলো ভূস্বর্গ, কিন্তু স্বর্গ বলতে অ্যাকচুয়ালি কাকে বলে আমি জানি না। আমরা হয়তো অনেকেই জানি না, কারণ আমরা কেউ দেখিনি। জাস্ট একটা কল্পনা বলতে পারো, বা অনেকে বিভিন্ন রকম বইতে পড়েছি আমরা বা বড়দের থেকে শুনেছি যে স্বর্গ হচ্ছে এরকমই সুন্দর অপূর্ব একটা জায়গা, যেখানে খুব সুন্দর সাজানো গোছানো পরিষ্কার সব কিছু একদম এরকম সুন্দর একটা জায়গা, যেখানে কোনো কিছু বাধা বিপত্তি নেই, কোনো কিছু বলতে গেলে খুব স্বচ্ছ একটা জায়গা। তো আমার দেখে তো এখানটা এরকমই মনে হচ্ছে। আমি জানি না তোমাদের সাথে শেয়ার করছি জায়গাটা, পিকচারে আনতে পারছি কিনা, বাট আমি তো মনে করছি যে আমি স্বর্গতেই রয়েছি। তো স্বর্গ নিজের চোখে দেখা তো কারোর পক্ষে সম্ভব নয়, ওটা একটা ফিলিংস। তো আমার কাছেও এই ফিলিংসটা সেরকমই আজকে হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। সুইজারল্যান্ডকে যে সবাই বলে যে বিশ্বের অন্যতম সুন্দর জায়গা, তো আজকে সেটা সত্যিই ফিল করছি এখানে এসে। বৃষ্টি হোক বা রোদ থাকলে হয়তো জানি না কীরকম হতো, সবাই বলে এটা সানি ওয়েদারেও ভালো, বা সুইজারল্যান্ডের সৌন্দর্যতা সুইজারল্যান্ডের মতনই, তো এটা কোনো তুলনা নেই। এটা তো শীতকাল হোক বা বৃষ্টি হোক, এই সৌন্দর্যকে সত্যিই কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। তো জানি না তোমাদের কেমন লাগছে, আশপাশটা জাস্ট একবার দেখে নাও। তো স্বর্গ তো এরকমই হয় আমার অন্তত চিন্তায়, আমি অন্তত ফিল করছি যে স্বর্গকে অন্তত একেই স্বর্গ বলা যায়। আমার এখনও মানে এতটাও সৌভাগ্য হয়নি ইন্ডিয়াতে, আমি কাশ্মীর অনেকবার প্ল্যান হয়েছে যাওয়ার, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি অনেক কারণে, কারণ ওখানে সবসময় কিছু পলিটিক্যাল প্রবলেম চলছিল, তো কখনো কখনো প্ল্যান হয়েছে হয়েও ক্যান্সেল হয়ে গেছে। বাট সুইজারল্যান্ড আসার সুযোগটা হয়েছে, আর এত সুন্দর একটা জায়গায় এসেছি, তো বৃষ্টিটা আমার কাছে ডাজন্ট ম্যাটার, বৃষ্টিটাকে সঙ্গ নিয়েই আমরা এই সুন্দর প্রকৃতিকে এনজয় করছি, বেশ ভালোই লাগছে।
এই ল্যান্ডস্কেপটা অপূর্ব সুন্দর, তার মাঝখানে একখানা বাড়ি এই সুন্দর দাঁড়িয়ে রয়েছে, পেছনে একটা ছোট্ট চার্চ, প্রকৃতি যেন এঁকে দিয়েছে, এত সুন্দর জিনিস সত্যি। আমরা ছবিতেই দেখেছিলাম, আজকে সেটা চোখে দেখছি নিজের। তো এই পাশে দেখো সুন্দর সাজানো বাড়িটা রয়েছে, এটা হোটেলই মনে হচ্ছে, বেশিরভাগ তো এখানে বাড়িগুলো এখন হোটেলেই পরিণত হয়েছে, হোটেল বা হোমস্টে। তো এটাও খুব সুন্দর ফুল দিয়ে সাজানো, উইন্ডোগুলোও কি সুন্দর দেখো। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি এই বড় ফলসটার দিকে। এই ফলসটার নামটা আমি তোমাদের ডিসক্রিপশানে শেয়ার করে দিচ্ছি। তো এখানে যেরকম বললাম অনেকগুলোই ফলস আছে, তার মধ্যে এইটা ওপেন, তুমি এখানে যেতে পারো, এটার জন্য কোনো এন্ট্রি টিকিট নেই। তো মোটামুটি লাইট থাকতে থাকতে আমরা চাইছি ওপরে উঠে যেতে, যেহেতু সামার টাইম এখন লাইট অনেকক্ষণই থাকবে আশা করা যাচ্ছে। তো সবাই যাচ্ছে, তো চলো যাওয়া যাক। এখানে একটা সিমেট্রি দেখছি, তো এত সুন্দর একটা প্রকৃতি পরিবেশ ছবির মতন আঁকা, এখানে যারা সিমেট্রিতে রয়েছে, মানে যারা এখানে দেহ রেখেছে তারাও কতটা ভাগ্যবান, জাস্ট দেখে ভাবছি যে এরকম একটা সুন্দর প্রকৃতির নিচে তাদের সমাধিস্থল। সত্যি কতটা ভাগ্যবান হলে এরকম একটা সুন্দর জায়গায় নিজের জীবনের শেষ স্মৃতিটুকু রেখে দেওয়া যায়, জাস্ট কল্পনা করা যায় না। সবাইকে দেখছি রেন জ্যাকেট বা ছাতা তো ক্যারি করছেই অনেকে, তো আমরাও নিয়ে এসেছিলাম, যেহেতু সারাদিন বৃষ্টি ওয়েদার দেখে বেরিয়েছি, তো আমাদের সাথেও রেন জ্যাকেট এবং কি মোটা জ্যাকেটই রয়েছে একটু বলতে পারো, ছাতাও রয়েছে। তো যারাই এই ফলসটাতে উঠবে সে যে কোনো ওয়েদারই হোক না কেন চেষ্টা করবে একটা রেনকোট টাইপের কিছু নেওয়ার, এবং জুতোও সেরকমই বৃষ্টিতে প্রোটেকশান যাতে স্লিপ না কাটে, তো সেরকম কিছু এখানে পরে আসার চেষ্টা করবে। আর ছাতা সঙ্গে রাখার তো খুবই ভালো, কারণ এখানে যা দেখছি সবাই নামছে, মোটামুটি তাদের মাথাও ভিজে গেছে। ওই যে পাহাড়ের গায়ে দেখতে পাচ্ছ আঁকা বাঁকা যে রাস্তাটা, সবাই উঠছে, তো আমরা ওইখানেই উঠবো। তো চলো আমাদের এই দুর্গম রাস্তার জার্নি এখন শুরু হলো। এখন বাজে প্রায় 6:30 তো বেজেই গেছে, 6:45টার কাছাকাছি। তো এই জায়গাটায় সবাই ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করছে, আমরাও এসে করব যদি সময় থাকে, লাইট থাকে। তো চলো আমাদের এই দুর্গম জার্নি এখন শুরু হলো। আমি যদিও যেতে ভয় পাচ্ছি, কারণ আমার একটু হাই অল্টিটিউডে একটু ফোবিয়া আছে, আমার ভয় লাগে ওপর থেকে নিচের দিকটা দেখতে। বাট সবাই এতটা ইন্টারেস্ট নিয়ে এসছে, সবাই খুব ইচ্ছুক ওপরে যাওয়ার জন্য, এই সুন্দর ফলসটাকে সামনে থেকে দেখার জন্য, কারণ বারবার তো ধরো এখানে আসার সুযোগ হবে না হয়তো। তো সবাই চাইছে যেতে, তো আমিও তাদেরকে বাধা দিলাম না। আর তার উপর শালিনী অনেকবার করে আমাকে রিকোয়েস্ট করছে, আর অনিশ আমাকে ভরসা দিচ্ছে বলতে পারো, একরকম বকা দিয়েই আমাকে নিয়ে যাচ্ছে যে ওপরের ভিউটা যাতে নিজের চোখে দেখে এনজয় করি। আমি প্রথমে ভেবেছিলাম আমি নিচে থাকছি, ওরা ঘুরে আসুক, বাট সবাই এত করে রিকোয়েস্ট করছে যখন, চলো ভয়কে দূরে সরিয়ে রেখে সবাই একসাথে মিলে যাওয়াই যাক, দেখি না কি হয়। ভালোই অল্টিটিউড আছে, একটু করে উঠে আমরা রেস্ট নিচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি। আর এই রেলিংটা ধরে ধরেই যেতে হবে, কারণ রাস্তাটা বৃষ্টি হওয়ার জন্য একটু পেছল হয়ে গেছে। তো দেখা যাক কতটা যেতে পারি, আমি জানি না।
আরে চিন্তা নেই, চিন্তা নেই, কোনো চিন্তা নেই। চলো চলো চলো, কিচ্ছু হবে না, চলো আমরা আছি তো। হাত ধরে ধরে নামবো। পাটাকে পুরো প্লেস করবে, ফাঁকা রাখবে না কোথাও। আমরা পুরো ঝর্ণাটার গা বেয়ে উঠছি। হ্যাঁ, তারপরে তুই বাড়ি না, আস্তে
বাবারে।
হ্যাঁ ঠিক আছে, আস্তে
আস্তে আস্তে আস্তে আসবে।
চলো, ওঠো ওঠো ওঠো। কেন সবাই উঠছে, ওঠো না।
ছাতা ছাতা ছাতা
আমরা এন্ডে চলে এসেছি,
একদম go
আমাদের just little boy, last boy.
standing on the last
just ঝর্ণাটার পাশে আমরা
একদম পাশে
চালালে এবার।
সবাই।
সব কষ্ট সার্থক।
এখানে দেখা,
ইয়ে
এখানে ফলসটা একদম এখানটা, একদম।
জাস্ট এখানে।
ধোয়ার মতন উঠছে, ধোয়ার মতন পুরো ধোয়া।
দূর্গম পথে পাড়ি দিয়ে ভয়কে জয় করার এক্সাইটমেন্টটা যে কি সেটা আমরা এখন ফিল করছি। সত্যি এটা মুখে বলে বোঝানো যাবে না। ওপরে ওঠার পর আমরা ফিল করছি যে সত্যি এখানে না আসলে বিশাল একটা সুন্দর জিনিসকে আমরা মিস করতাম। সায়ন শালিনী ছিল বলেই হয়তো আমরা সাহস পেলাম, মেনলি আমি সাহস পেলাম, কারণ আমি তো ভেবেছিলাম নিচে থাকবো, ওরা ঘুরে আসতো। অনিশ হয়তো একটা সময় পর আমাকে আর বোঝাতে পারতো না, আমি এতটাই ভয় পাচ্ছিলাম। শুধু সায়ন শালিনীর সাহস এবং ওদের অফুরন্ত ইচ্ছার সাথে আমি সঙ্গী হয়েই আজকে ওপরে উঠেছিলাম। ওই দেখো দূরে আসছে একটা ট্রেন, কি সুন্দর লাগছে। সুন্দর মুহূর্তকে তো বেশিক্ষণ ধরে রাখা যায় না, তো আস্তে আস্তে আমাদের এবার নিচে নামতে হবে। সন্ধে 8টা বেজে গেছে, সানলাইট আছে সামার বলে, বাট নিচে নামাটাই এখন বেটার, অন্ধকার হয়ে যাওয়ার আগে। নামার সময় খুব সাবধানে পা টিপে টিপে নামতে হচ্ছিল, কারণ অল্টিটিউড তো বেশি, তার উপর বৃষ্টি হয়েছিল, রাস্তাটা একটু পেছল হয়ে গিয়েছিল। আর দেখো কতটা উপরে আমরা উঠেছিলাম, আমি তো জাস্ট ভাবতেই পারছিলাম না। নামার সময় মনে হচ্ছে মনে রাশি রাশি ভরা আনন্দ, এক্সাইটমেন্ট নিয়ে আমরা নেমে আসছি। এবং যদি যেতে না পারতাম সত্যি আফসোস হতো। আমার তো খুবই ভালো লাগছে ভয়কে এরকমভাবে জয় করে। তো এই এক্সাইটমেন্টটা, সেলিব্রেশন তো কিছু হবেই। চলো নিচে যাই, দেখা যাক।
সুইজারল্যান্ডের জল, এখানে জল খুব ফ্রেশ এবং এই জল তুমি খেতেই পারো, পুরো ন্যাচারাল জল। ঝর্ণার নিচে দাঁড়িয়ে আমরা আমাদের বোতল ভরছি,
কিন্তু প্রচন্ড ঠান্ডা, জলটা হেভি ঠান্ডা, জানি না খেতে পারবো কিনা।
বাট এখানকার জল বলে খুব ভালো, টেস্টিও যেমন ফ্রেশ জল।
ফ্রেশ জল।
হ্যাঁ, এখানে কোনো জলের প্রবলেম নেই এবং পেটের প্রবলেমও কারোর থেকে শুনিনি। তো আমরাও আজকে ট্রাই করছি জল কেমন হয়, খেয়ে নেক্সট ব্লগে তোমাদের জানাবো।
এক্সাইটমেন্টের সেলিব্রেশনটা আমরা করলাম শাহরুখের গান দিয়ে। আবার একটা রিলস হলো আমাদের চারজনের। কখনো ক্যামেরায় আমরা তিনজন ছিলাম আর একজন ভিডিও করছিল, কখনো দুজন। তো এরকম অল্টারনেটিভ ওয়েতেই ভিডিও চলছিল। লাকিলি একজন স্ট্রেঞ্জার, বলতে পারো শ্রীলঙ্কান বা সাউথ ইন্ডিয়ান, সে হয়তো দেখে ভেবেছে যে আমরা চারজনে কখনোই ফ্রেমে আসছি না।
মেরি আঁখোঁ মে হ্যায় ভো মেরি
তো সে আমাদের জন্য একটা ভিডিও করে দিয়েছিল, সেটা আমি তোমাদের শেয়ার করছি। খুব সুন্দর ভিডিওটা করে দিয়েছিল, যেটা একটা রোমাঞ্চকর ভিডিও। আমরা ভাবতেও পারিনি আমাদের নাচ শেষ হয়ে গেছে, গান গেয়ে গেয়ে নিজেরাই গান গেয়ে করেছি। মানে আমি তো কোনোদিনই গান গাইনি, it's not my cup of tea. তাও একটা এক্সাইটমেন্টের জন্য জানি না, আশেপাশে খেয়ালও ছিল না যে লোকজন দেখছে কি না দেখছে। অদ্ভুত রকম একটা অনুভূতি আমাদের মধ্যে কাজ করছিল এবং যে ভদ্রলোক ভিডিওটি করে দিয়েছে সেও শেষ অবধি খুব সুন্দর ঝর্ণাটাকে দেখিয়ে ভিডিওটা করেছে শেষ। তো অপূর্ব সুন্দর ছিল ফিলিংসটা।
তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম আমাদের ডে 2 এর ব্লগটা সুইজারল্যান্ডের। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতেই। Till then take care and bye bye.
Bye bye.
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 ব্লগের।